গল্পটা ভালো লাগলে একটা সাবস্ক্রাইব করে দেবেন আর পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দেবেন, যাতে আমার গল্প খুব তাড়াতাড়ি পৌঁছে যায় আপনাদের কাছে। আজকের গল্প যে কথা হয়নি শোনা, লিখেছেন অপালা মুখার্জি। গল্পটা ভালো লাগলে প্লিজ একটা সাবস্ক্রাইব করে দেবেন। শুরু করছি আজকের গল্প। দীর্ঘ পাঁচ বছর বাদে দেশে ফিরল শালিনী। আমেরিকা কাজের জায়গা হিসেবে অতুলনীয়, কিন্তু ও দেশে পাকাপাকি বাসিন্দা হিসেবে থেকে যাওয়া, না না, অতটা যান্ত্রিক সে হতে পারবে না। নেহাতি মধ্যবিত্ত মানসিকতায় পরিবারের আর পাঁচজনের সাথে মানুষ হয়েছে সে। কৃত্রিম মুখোশ সেখানে কাউকে মুখ লুকোতে বলে না, কিন্তু ও দেশের মানুষগুলো যখন আনন্দ ফুর্তি করতেও একসাথে হয়, মনে হয় কতকগুলো কলের পুতুলকে দম দিয়ে ছেড়ে দেওয়া হয়েছে। পার্টিগুলোতেও মন খুলে কথা বলে না কেউ। বাঙালিরাও ওদের ছাঁচে ঢেলে নিজেদের তৈরি করে নিয়েছে। মাস তিনেক তাজা হওয়ার নিঃশ্বাস না নিলে নতুন করে কাজের রসদ খুঁজে পাবে না সে। এয়ারপোর্টে তাকে নিতে সঞ্জু আর রূপাই এসেছিল। ওরা বড় কাকার ছেলে। কলকাতার কর্মব্যস্ত পরিবেশ ছেড়ে গাড়ি যখন মফস্বলে ছুটতে শুরু করল, জানলার কাঁচ খুলে তাজা হাওয়া ফুসফুসে ভরে নিচ্ছিল শালিনী। আহ, কি শান্তি! কতকাল দেশের এই ভিজে মাটির গন্ধ শোঁকেনি সে। রূপাই মুচকি হেসে জিজ্ঞাসা করল, সর্দি, আমেরিকা থেকে ফিরে এই দেশটা এত ভালো লাগছে তোর? শালিনী কৃত্রিম ভ্রুভঙ্গি করে বলল, নিজের মা আর সৎমা কি এক হয় রে বোকা? ধীরে ধীরে গাড়ি শহরের কোলাহলমুখর পরিবেশ ছেড়ে গ্রামের শ্যামলিমায় ছুটতে লাগল। সবুজের সমারোহে চোখ যেন জুড়িয়ে যায়। আবেশে চোখ বন্ধ হয়ে আসে শালিনীর। ঘুম যখন ভাঙে, গাড়ি তখন তার বাড়ির দোরগোড়ায় এসে থেমেছে। হৃদয়পুর গ্রামে শালিনীদের একান্নবর্তী পরিবার, এক জ্যাঠা দুই কাকা। তাদের ছেলেমেয়েরা বাগান ঘেরা একটি তিনতলা বাড়িতে থাকে। গ্রামে থাকলে কি হবে, পরিবারটি তার উচ্চশিক্ষিত। কাকা, জ্যাঠা, বাবা সকলেই সুপ্রতিষ্ঠিত। এতদিন এই সংসারের চাবিকাঠি ছিল ঠাম্মার হাতে। গত বছরে তিনি হঠাৎ স্ট্রোকে মারা যান। ঠাম্মার নয়নের মণি ছিল শালিনী। শেষ সময়টুকুতে তার পাশে থাকতে পারল না, এটাই তার একমাত্র দুঃখ।
মহা সমারোহে অভ্যর্থনা শেষে স্নান করে খাওয়া দাওয়া সেরে টেনে একটা ঘুম দিল শালিনী। বিকেলে ঘুম থেকে উঠে শরীরটা তার বেশ ঝরঝরে হয়ে গেল। বিমানযাত্রার ক্লান্তিও আর নেই। এক কাপ চা নিয়ে সে বাবা জ্যাঠার সান্ধ্য আড্ডায় গিয়ে বসল। দু চারটে মামুলি কথা বলার পর জেঠুমনি বললেন, মামনি, তোমার ঠাম্মা মারা যাওয়ার আগে তার আলমারির চাবি তোমাকে দিতে বলে গেছেন। আমাদের বিশেষ করে মানা করে গেছেন তুমি ছাড়া ওই আলমারি যেন কেউ না খোলে। কাল সকালে আমি তোমাকে চাবি দেব, তুমি যা করার করো। সম্মতিসূচক মাথা নাড়ে শালিনী। রাতে বাড়ির সবার সাথে কিছুক্ষণ সময় কাটিয়ে খাওয়া দাওয়া সেরে ঘুমিয়ে পড়ে। পরদিন সকালে জলখাবার খেয়ে সে ঠাম্মার ঘরটা খুলল। এই ঘরে এখন কেউ থাকে না। ধপধপে সাদা চাদরে ঢাকা ঠাম্মার উঁচু পালঙ্ক দেখে তার ছোটবেলার কথাগুলো মনে ভিড় করে এলো। রাতের খাওয়া সেরে তারা এই পালঙ্কে ঠাম্মাকে ঘিরে বসত। তিনি তার জাদু কণ্ঠে তাদের অবলীলায় পৌঁছে দিতেন রূপকথার দেশে। শুনতে শুনতে কখন যেন দু চোখে ঘুমের পরি ভর করত। এই পালঙ্কে ঘুমিয়ে লুটিয়ে পড়ত নাতি নাতনির দল। মায়েরা ঘরের কাজ সেরে ওদের কোলে করে নিজেদের ঘরে নিয়ে যেতেন। দেওয়ালে মস্ত বড় ঠাম্মার ছবি, চোখ দুটো যেন কথা বলছে। ঠাম্মার জন্য বড্ড মন কেমন করে উঠল শালিনী। হাতের উল্টো পিঠে গড়িয়ে আসা চোখের জল মুছে ফেলল সে। আলমারির পাল্লা খুলতেই শাড়ির বোঝা থেকে ঠাম্মার গায়ের গন্ধ ভেসে এলো। এবার আকুল হয়ে কেঁদে উঠল শালিনী। কিন্তু তার মনের মধ্যে একটা খটকা থেকেই গেল। কি এমন গোপনীয় জিনিস আছে এই আলমারির মধ্যে যা শালিনী ছাড়া আর কারুর জানার অধিকার নেই? জামা কাপড় ছাড়া আর তো কিছু দেখতেও পাচ্ছে না সে। এবার তাহলে জামা কাপড়গুলো নামিয়ে দেখতে হয়। উঠে গিয়ে ভেতর থেকে ঘরের দরজাটা বন্ধ করে দেয় সে। ধীরে ধীরে আলমারির তাক থেকে কাপড়গুলো নামাতে থাকে। কই, গোপনীয় কিছু তো নেই সেখানে। আলমারির একেবারে ওপরের তাকে একটা ছোট্ট পুটুলি রাখা আছে। পুটুলিটা নিচে নামিয়ে আবার কাপড়গুলো গুছিয়ে তাকে রাখে শালিনী। পুরো ঘটনাটা রহস্যময় মনে হচ্ছে। কিছুই তো পাওয়া গেল না, পরিশ্রমই সার হলো। দুপুরে খাওয়া দাওয়ার পরে পুটুলিটা খুলে দেখা যাবে। তখনকার মতো ঘরে তালা দিয়ে নিচে নেমে আসে সে। দুপুরে আবার ওই ঘরে গিয়ে পুটুলির গিট খোলে শালিনী। পুটলিটা ভেতরে দু তিন মাসের শিশুর জামা কাপড়, একটা কালো তাবিজ আর ছোট্ট ছোট্ট একজোড়া সোনার বালা রাখা আছে।
তবে কি এই পুটলির জন্যই এত গোপনীয়তা? কিন্তু গোপন রাখার মতো এমন কিছু তো এখানে দেখা যাচ্ছে না। অন্যমনস্ক হয়ে জামাগুলো নাড়াচাড়া করতে গিয়ে তার ভেতর থেকে একটা পাতলা খাতা আর এক টুকরো কাগজ বেরিয়ে এলো। উত্তেজনায় এবার সোজা হয়ে বসল শালিনী। কাগজের টুকরোটা হলদেটে হয়ে গেছে, বহুদিনের পুরনো বোধহয়। সেটার ভাঁজ খোলে সে। ভেতরে গোটা গোটা অক্ষরে লেখা, অত্যন্ত অসহায় হয়েই এই চিঠি লিখছি। যে শিশুটিকে এখানে রেখে গেলাম তার নাম আসগার শেখ, আমার সন্তান। এই পৃথিবীতে আমার নিজের এমন কেউ নেই যার কাছে একটু সাহায্যের জন্য হাত বাড়াতে পারি। আমি হয়তো এই পৃথিবীতে আর থাকবো না, কিন্তু মা হয়ে সন্তানের তিলে তিলে মৃত্যুবরণ চোখের সামনে দেখতে পারবো না। কোনো সহৃদয় ব্যক্তি যদি আমার সন্তানকে আশ্রয় দেন, তার কাছে চিরকৃতজ্ঞ থাকব। এক মুহূর্ত চুপ করে বসে থাকে শালিনী। তার মনের মধ্যে চলতে থাকে প্রশ্নের ঝড়। এই চিঠির সাথে ঠাম্মার কি সম্বন্ধ? এবার খাতাটা খোলে সে। খাতাটা কিন্তু চিঠির মতো পুরনো নয়। প্রথম পাতায় গোটা গোটা অক্ষরে ঠাম্মার নাম লেখা, পাঁচ বছর আগের তারিখ বসানো। ঘরের দরজায় তালা লাগিয়ে খাতাটা নিয়ে নিজের ঘরে ঢোকে শালিনী। বিছানায় গা এলিয়ে দিয়ে ধীরে সুস্থে খাতাটা খুলে পড়তে শুরু করে সে। খাতাটা খুলে মুহুর্মুহু চমকে ওঠে শালিনী। খাতার পাতায় পাতায় এক অজানা বিস্ময় লুকিয়ে আছে, যা এখনো পর্যন্ত এ বাড়ির কেউ জানে না। এতদিন ধরে এই ঘটনা ঠাম্মা নিজের কাছে লুকিয়ে রেখেছিলেন। দাদুভাইও তো কাউকে কিছুই বলেননি। খাতার বয়ান মোটামুটি এই রকম: আমি নিরূপা বন্দ্যোপাধ্যায়, এই বাড়ির জ্যেষ্ঠ পুত্রবধূ। আজ আমি এমন একটি ঘটনা সজ্ঞানে লিপিবদ্ধ করে যাচ্ছি, যার বিন্দু বিসর্গও আমি এবং আমার স্বামী ছাড়া এই বাড়ির কেউ জানে না। আমার জীবদ্দশায় এই খাতা কেউ পাবে না। আমার মৃত্যুর পরে একমাত্র আমার পৌত্রী শালিনী এই খাতা খোলার অধিকার পাবে। তার নিজের প্রয়োজনেই এই ঘটনা তার জানা দরকার। আমার বড় ছেলের বয়স যখন এক বছর, তখন চাকরি সূত্রে আমার স্বামী গাজিয়াবাদে বদলি হন। ছেলেকে নিয়ে আমি স্বামীর কর্মক্ষেত্রে নতুন সংসার পাততে যাই। আমাদের জীবন নির্বিঘ্নেই কাটছিল, কিন্তু জীবন সব দিন তো সমান যায় না। একদিন আমার স্বামী তার কাজের জায়গায় বেরিয়ে যাওয়ার অল্প কিছু পরে একটা তুচ্ছ ঘটনাকে কেন্দ্র করে শুরু হয় হিন্দু মুসলমান দাঙ্গা। এক মুসলমান তরুণী এবং হিন্দু যুবকের অবৈধ প্রণয়ের জেরে এই দাঙ্গা। সমস্ত শহরে এই দাঙ্গা ছড়িয়ে পড়তে খুব বেশি সময় লাগেনি। আমি এই শহরের কিছুই চিনতাম না। এক বছরের সন্তানকে বুকে চেপে ধরে বাঁশ পাতার মতো বন্ধ ঘরে কাঁপতে থাকি।
দিন কেটে সন্ধে নামে, রাত হয়। আমার স্বামী তখনও ঘরে ফেরেননি। দাঙ্গার প্রকোপ ততক্ষণে একটু কমেছে। বন্ধ জানলা একটু করে খুলে আকুল আগ্রহে স্বামীর জন্য অপেক্ষা করতে থাকি। বড় অসহায় লাগে নিজেকে। এমন অবস্থায় কি করতে হয় তাও তো আমার জানা নেই। ক্রমশ রাত বাড়তে থাকে। প্রায় রাত দুটোর সময় ঘরে ফেরেন আমার স্বামী। তার বুকে তোয়ালে জড়ানো একটি মাসখানেকের শিশু আর একটি ছোট্ট পুটলি। বিস্ময়ে হতবাক হয়ে যাই আমি। স্বামী বলেন যে মুসলিম মহল্লার মধ্যে দিয়ে তিনি হেঁটে আসেন, সেখানে এই শিশুটিকে তিনি কুড়িয়ে পেয়েছেন। নিঝুম শহরে তখন আশেপাশে জনমানব ছিল না। এই অবস্থায় ওই ছোট্ট শিশুটিকে ওখানে ফেলে আসতে তার প্রাণ চায়নি। পুটলি খুলে জানতে পারি ছেলেটি মুসলমান, কিন্তু নিষ্পাপ ওই সুন্দর শিশুর মুখের দিকে তাকিয়ে আমার মায়ের প্রাণ কেঁদে ওঠে। স্বামী পরদিন বাচ্চাটিকে থানায় জমা করে দিতে চাইলেও আমি রাজি হইনি। সন্তান স্নেহে আমি তাকে বড় করে তুলতে থাকি। শ্বশুরবাড়িতে জানানো হয় আমি আবার সন্তান সম্ভবা এবং শরীরের অবস্থা ভালো না থাকায় বাড়ি ফেরা সম্ভব নয়। এরপরে সুদীর্ঘ চার বছর আমি বাড়ি ফিরিনি। শিশুটি আমাকেই মা হিসেবে চিনেছে। এই ছেলেটিই আমার মধ্যম পুত্র, অর্থাৎ শালিনীর বাবা। প্রমাণস্বরূপ তার ছোটবেলার সব জিনিস আমি এই সাথে রেখে গেলাম। শালিনীর কাছে আমার এটুকুই অনুরোধ, সংসার জীবনে প্রবেশ করার সময় জীবনসঙ্গীর কাছে এই ঘটনা সে যেন না লুকোয়। তদানীন্তন সমাজের ভয়ে সেদিন যে কথা আমি প্রকাশ করতে পারিনি, আজকের দিনে উচ্চশিক্ষিত আমার নাতনি যেন গর্ব করে সে কথা প্রকাশ করতে ভয় না পায়। আমি জানি আমি ওর ওপরে চাপ সৃষ্টি করছি, কিন্তু আমার কাছে হিন্দু মুসলমানের কোনো পার্থক্য নেই। ও আমার সন্তান, আমি ওর মা, এটুকুই ওর পরিচয়। এই কথাগুলো আমাদের দুজনের মধ্যেই গোপন থাকবে। শালিনীর বাবারও এই কথা জানার কোনো প্রয়োজন নেই। খাতাটা বন্ধ করে অনেকক্ষণ চুপ করে বসে থাকলো শালিনী। বাইরে সন্ধ্যা নেমে আসছে। পাখির কলকাকলির মাঝে কর্মমুখর পরিবেশে নিদ্রার প্রশান্তি নেমে আসছে। শালিনীকে পারতেই হবে। ঠাম্মা তখনকার দিনে সব ভুলে যখন এত উদারতায় সন্তান স্নেহে একটি মুসলমান ছেলেকে মানুষ করতে পেরেছেন, আজকের দিনে উচ্চশিক্ষায় শিক্ষিত সে এই সংকীর্ণতায় বাঁচবে কেন? তাকে মেনে নিলে তার পরিচয়কেও মেনে নিতে হবে। এটাই হবে তার সংসার জীবনে পা দেওয়ার প্রথম পদক্ষেপ। খাতাটাকে জানলা দিয়ে ছুঁড়ে পুকুরের জলে ফেলে দেয় শালিনী। আজ থেকে এই খাতার হদিশ তার কাছেও আর রইল না।